কষে একটা মামপাট কত হরি সেটি করছি।
মাপা 20 টাকা যা নিবেন 20 টাকা, বাইসি কুচি 20 টাকা, একটা নিলেও 20 টাকা, খালি নিলেও 20 টাকা।
ওই ধরেন এটা 20 টাকা লিয়ে এটা মামপাট দেন, বুঝছেন?
বাড়িতে ভাঙা নষ্ট ফোনগুলো পড়ে আছে, ফোনগুলো নিয়ে আসেন। একটা নষ্ট ফোনে পাবেন একটা স্টিলের বাটি, দুইটা নষ্ট ফোনে পাবেন একটা স্টিলের বড় বাটি, টাচ ফোনগুলোতে পাবেন স্টিলের বড় গামলা। আসেন, যাদের বাসা বাড়িতে নষ্ট চুলগুলো পড়ে আছে চুলগুলো নিয়ে আসেন। চুলের বিনিময় পাবেন হরেক মাল, প্লাস্টিকের মাল, সিলভারের মাল, স্টিলের মাল। আসেন, নানা রকমের হরেক মাল আছে আপনার।
ভাই ইয়ে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আপা।
সব আছে না?
কিছু হ্যাঁ আপা, কিছু দেখেন লাগলে দেখেন আপা।
ওই যে ই লাগবে গিয়ে তার জন্য মনে করেন যে এটা মামপাট লাগবে, বুঝছেন ভাই?
আপা হ্যাঁ, কি দাঁড়ান, গাছে গেছে ঠেকায় আপা, দাঁড়ান।
এই যে মামপাট, হ্যাঁ ঠিক আছে, আসতে করেন না করেন না, গরমে টান দিছেন কে ভাই?
আপা কি নেবেন কোন?
ভাই যে মামপাটগুলো কত হরি এই মুখ তাহান ওই মুখ করো তাহা লইছেন কে ব্যবসার বেশি ই হরেন নাহি।
না আপা, না জি আপা, মানে
কষে একটা মামপাট কত হরি সেটি করছি।
মাপা 20 টাকা যা নেবেন 20 টাকা, বাইসি কুচি 20 টাকা, একটা নিলেও 20 টাকা, খালি নিলেও 20 টাকা।
ওই ধরেন এটা 20 টাকা লিয়ে এটা মামপাট দেন, বুঝছেন?
এটা মামপট না?
হুম,
মামপট কোনটি দেখছেন? আমি ভাবছিলাম ছোটটা, ওইটা 40 টাকা আপা।
কোন 40 টাকা?
না ওই যে আর কি।
ঠিক আছে 40 টাকা, সমস্যা নাই। আমি তো গেদার লাইন নেবো তো। কি ব্যাপার? হ্যাঁ ভাই
জি আপা,
কষে যে আপনি চিনা চিনা,
না আপা,
কষে আপনি চিনা চিনা লাগতেছে
না ওই হয়তো মানে এই আগে আমি বেচতে বেচতে গেছিলাম, হয়তো দেখেছেন, কিন্তু আমি কোনো সিটা পারতাম না। আমি আসলে আমি কিন্তু মানে না না না, জি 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 মানে
না? সিটার বাটপার কথা করছি কিন্তু আমি। আল্লাহ আমার ঘন দেখি আপনি কামরুল ভাই লয়।
না কামরুল কি আপা? না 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 না, আমি কামরুল না আপা।
দেই দেই ভাই দেই দেই, আমি এখানে একটা মামপট দেখলাম।
আপা মাম বললেন না
এই দেখান। ও কি ব্যাপার ভাইয়া, আপনি মানে এসব দেখতেছেন কি আবার? হ্যাঁ খালি লাহে কাদা মানে ভালো হয়ে কথা কত
আপনি যা মনে করছেন আমি সে লোকটা না, আমার মতো লোক হতে পারে না, হতে পারে না, হয়তো হয় হয়
আমার দিক তাহান না কে
না। জি আপা, জি জি জি।
এসব বেচতেছেন কি আপনি আবার? কি রং একবার এক রং করেন আপনি নাকি?
আপনি না আপা, আপনি কাক কি মনে করতেছেন?
এটা তো আপনি কামরুল ভাই, আমি তো চিনেছি, কাক মনে করবো মানেটা কি?
না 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 আপা, না না, ওই সব তো আসলে কমে না আসলে।
না আপনি এটা বেচতেছেন কে?
না আমি তো এটাই বেশি আপা,
ইয়ার কি বাস দেন এসব বেচতেছেন কে তাই কোন?
পেটের দায়
কিসের পেটের দায়? পেটের দায় যে এটাই বেচা লাগবে এমন কোনো কথা আছে? তাই তো আমার মাম পটারে 40টা দিলে দেবো কে?
অনেক। না অনেক মানুষ কয় যে হচ্ছে গা এই ইউটিউবের পাশাপাশি কি করেন কি করেন, তাই আমি আসলে মানে আমি মানে ইউটিউবের পিছনে যে আমার একটা প্লাস্টিকের ব্যবসা আছে, এটা লজ্জার কোনো কিছু নেই আপা, আসলে আমি ব্যবসা করি।
আমি তো সব মাংনা মাংনা নেবো এখন। আচ্ছা যাই করেন এখন সব একটা করে দিয়ে দেন, টেহা দেওয়ার কিছু লাগবে না এখন, বুঝেন নাই?
না আপা, না আসলে না, ঠিক আছে।
ভাইয়ের বোন নিবি না, সব কথা শেষ কথা এটা করছেন কে তাই কন।
না আপা,
আমি তো মনে করছি কি বা আমি তো মনে করেন যে কিছু আপনি দেখি মিটি মিটি
আপা আপনি কোনটি লাগবে আপনি নেন, আমি আর বেচতে বেচতে যাবো, আমার পট খাটো করে আপনি কোনো লাভ নাই আপা।
দেখেন ভাই, আমি আপনাকে চিনেছি, আপনার হচ্ছে গা এটা বেচতেছেন কি জন্যে?
আপা অনুরোধ আপা, আপনি কাউকে কবেন না আপা।
ইউটিউবে ভিডিও করেন তাহলে আপনি আবার এইসবই বেচেন।
না ভাই আপা আসলে মানে আমি আসলে
ও আপনার আসল রূপ আমি ধরে ফেলাইছি তাই না?
আপনি না আপা, আসলে ওই কথা হচ্ছে কি যে আমি মানে কর্ম তো কোনো ইয়ে নাই, আমি ইউটিউবের পাশাপাশি আমি একটা প্লাস্টিকের ব্যবসা করি, এটা ভালো, কারণ এটা ভালো, কেননা সব সময় তো আমি ইউটিউবে কাজ করতে পারিনি, এই জন্যে আসলে অনেকেই জিজ্ঞাসা করে যে আমি ইউটিউবের পাশাপাশি কি করি।
না সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। যাই
আসলে ইউটিউবের পাশাপাশি আমার একটা প্লাস্টিকের ব্যবসা আছে, যা নেবেন 20 টাকা, বাসি কুচি 20 টাকা, একটা নিলেও 20 টাকা, এক হালি নিলেও 20 টাকা, না নিলেও 20।
ভাই ভাই থামেন থামেন, আপনার জীবনে কত ব্যবসা করবেন, ঝালমুড়ি আলু সব করে ফেলাইছেন, এটা এখন বাদ ছিল এটা করে ফেলাইছেন, আপনি এত ব্যবসা পাল্টান কেতে?
আপা আপা একটা জিনিস দেখেন, মানে এক কামের ভাত নাই, বুঝেছেন, যখন যা পাবো তাই।
মানে তাই জন্য 12 জনের কাম ভালো লাগবে, মানে 12 ভাতের ভালো লাগবে তাই তো?
না এটা ভালো কর্মটি ভালো ভাতেরই না, কি যে কোন আপা।
ওই হইলো আর কি, আপনি মানে ব্যবসা এখন করে ধরে ফেলেছেন।
আচ্ছা আপনি কি নেবেন আপা?
আপনার মালই নেবো না, তো মালই নেবো না, না নেবো না, খাই
আপা আপনার আপা শোনেন শোনেন, আপনি একটা ছেলে হয়েছে শুনলাম, ওই আমি ভিডিও দেখেছিলাম।
আমার ছেলে হোক আপনার মালই আমি নেবো না, আপনি খাইন না।
আপা একটা মামপট দিই আপা, আপা টাকা লাগবে না আপা, একটা মামপট নেন আপা, আপা আপা একটা, আপা একটা মামপট দিই আপনার।
আপনার তো লেবই না, আমি আপনার তো লেবই না, আমি ভাবির কাছে ফোন দিয়ে করছি যে কি তাল বাহানা শুরু করেছেন।
আপা আপা বলবেন না আপা, শোনেন, আমার বউ জানে না, আমার বউ জানে না আমি ব্যবসা করি, বুঝছেন? আমার বউ জানে আমি অফিসে যাচ্ছি, কিন্তু অফিসের নাম করে আমি।
আমি
আপা আপা একটা মামপট নেন আপা, একটা মামপট নিতেন আপা, একটা মামপট নিতেন আপা, আপা একটা মামপট নিতেন। চলে যাচ্ছে আপা, মারবেন না, চলে যাচ্ছে।
যান আপনি যান, আমার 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 ইচ্ছে নেই, আমার সীমানা যান।
ভাবির কাছে এসব বিচার দেবো। যান আপনি।
আপা
আসেন, যাদের বাসা বাড়িতে ভাঙা নষ্ট ফোনগুলো পড়ে আছে, ফোনগুলো নিয়ে।
আবার বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন। যান, যে পথ দেখেন সে পথ যান।
আপা এটা না বাজালে তো মানুষ ঠিক পাওয়া লাগবে।
আপনি যান তো, এই পারেন যান।
আপা একটা প্লাস্টিকের ডিশ নেই, ডিশগুলো হাড়ে আপা সেই শক্ত।
না কিচ্ছু বলা যান তো। হে আপনি যান যান
আপা এই ডিশ 6 মাসের মধ্যে ভেঙে গেলি আপনি নতুনটা দেবো।
যান, ভাবির কাছে আগে কয়ালি তারপরে বোঝেন নাই।
আপা আপনার বাচ্চা হয়েছে, বাচ্চা ঢাকার জন্য একটা সরকস নিতে পারেন আপা, ভালো।
সর্বদি লোক তো হয় রে, কোনদিন বাচ্চা দেয় না, ঠিক আছে?
আপা যদি বাড়ির কোনো ভাঙা মোবাইল টোবাইল থাকে, একটা মোবাইল একটাই।
যান তো আপনি। কিচ্ছু নাই যান, কষে যে কিচ্ছু নাই যান আপনি।
আপা ওই যে একদিন ভিডিওর মধ্যে দেখলাম আপনার স্বামী আপনার হুকুন তুলতেছে আপা, জীবনে আছে হুকুন তোলা।
আল্লাহ রে, আপনি ধন, আপনি হেনতেন যান যান, বেদাল বাদায়েন না লোকের সামনে। আমার মামারা কি কবে নি, এত ভালোবাসে, আর এখানে এই ব্যবসা নিয়ে আসি কি করবেন? যান যান যান।
কর্ম ছোট করবেন না, যাচ্ছি। কর্ম এত ছোট না, যাচ্ছি।
যান, কি কর্ম করেন লোক জানে। একবার এক ব্যবসা ধরি ধরি যান আপনি। আবার
জালিবেন 20 টাকা, বাইশে কুচি 20 টাকা, ছোট ভালো 20 টাকা। এদিক যাবো না, এদিক চলে যাবো, আপনার এলাকায় থাকবো না আমি।
যান যান আপনি, আর আসেন না কল ভাই, ভালো হয় তারপর আসেন। একবার এক ব্যবসা ধরছে না,
ব্যবসা ধরছে আপা। হ্যাঁ ওই যে ভিডিওর মধ্যে দেখি আপনার স্বামী কিচ্ছু করে না, আপনার স্বামী বসে থাকে, আমি তাও ব্যবসা করি,
যান তো। বসে থাই থাকবি, বসে থাই থাকবি, খালি ঢপ ঢপ।
আমি তাও ব্যবসা করি।
আরে যান, একবার এক ব্যবসা যান তো, যান যান।
যাচ্ছি যাচ্ছি আপা। একটা এই যে আপনার তো
খুন্তি লাগবিলাই যান আপনি।
না আপা আপনার ছেলের জন্য একটা ঝুনঝুনি দিই আপা।
আল্লাহ রে,
আপা এখন ঝুনঝুনি আপা, আপা এখন ঝুনঝুনি, আপনার ছেলের জন্য এখন ঝুনঝুনি দেবো।
না ঝুনঝুনি লাগলে যান আপনি, আপনার ঝুনঝুনি থাকা লাগে না হেনে।
ঝুনঝুনি আছে আছে আছে, ঝুনঝুনি আছে, দাঁড়ান
ইস, এ যান তো ভাই, আপনি যান।
দাঁড়ান দাঁড়ান আপা, দাঁড়ান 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 আপা দাঁড়ান, একটা ঝুনঝুনি নেবো।
আল্লাহ রে, কি বেকার
ঝুনঝুনি কোনে খুলাম, কোনে খুলাম ঝুনঝুনি?
ঝুনঝুনি
যা নেবেন 20 টাকা, বাইশে কুচি 20 টাকা। ও আপা ঝুনঝুনি শেষ হয়ে গেছে আপা, আপা ঝুনঝুনি শেষ হয়ে গেছে আপা।
নাই সে আমি জানি, কি মুরত জানি আমি, জান
একটা মামপাট দেবো, একটা মামপাট দিই আপা, বাবু দুধ মুধ খাওয়া।
না মমপট লাগলো যান আপনি। না যান আপনি, যান তো ভাই। আর মামারা এসে পড়বে, আল্লাহ রে, যাই না রে।
ও আচ্ছা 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 আচ্ছা, চলে যাচ্ছে আপা, চলে যাচ্ছে, চলে যাচ্ছে আপা, আচ্ছা চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে আপা।
যান কামরুল ভাই হয় তবে আমার বাড়িতে আসবেন, যান।
ওই যে আপনার ছেলের জন্য একটা ওই যে একটা ব্যাট বল দিয়ে আপনার ছেলে,
ব্যাট বল খেলবে, আমার খেলার বয়স নেই, যান।
ওই দুধ শেখা সেকনি দিয়ে আপা।
উফ, আমিই থাকবো, আপনি খান তো, যান।